2016 সালে আহ্বান করা আন্তর্জাতিক এক দরপত্রের ভিত্তিতে বঙ্গোপসাগরের গভীরে 12 নম্বর ব্লকে গ্যাস উত্তোলনের কাজ পেয়েছিল দক্ষিণ কোরিয়ার তেল-গ্যাস উত্তোলনকারী কোম্পানি পস্কো দাইয়ু। যদিও পেট্রোবাংলার সঙ্গে দাম নিয়ে মতবিরোধের কারণে এক পর্যায়ে ব্লকটি থেকে গ্যাস না তুলেই চলে যায় কোম্পানিটি। পস্কো দাইয়ু এখন ওই ব্লকের পাশেই মিয়ানমার অংশে সমুদ্র থেকে গ্যাস উত্তোলন করছে। এ সময়ের মধ্যে দীর্ঘদিন সাগরে তেল-গ্যাস অনুসন্ধানে আর কোনো দরপত্র আহ্বান করেনি পেট্রোবাংলা। প্রায় ৮ বছর বিরতির পর চলতি বছরের ১০ মার্চ বঙ্গোপসাগরের বাংলাদেশ অংশে তেল-গ্যাস অনুসন্ধানে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করে রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। শুরুতে এ দরপত্র জমা দেওয়ার শেষ দিন নির্ধারণ করা হয়েছিল গত ১০ সেপ্টেম্বর। পরে তা আরও ৩ মাস বাড়িয়ে গতকাল ৯ ডিসেম্বর বেলা ১টা পর্যন্ত এ দরপত্র জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়। সময়সীমা বাড়ানোর পরও পেট্রোবাংলার আহ্বানে সাড়া দিয়ে দরপত্র জমা দেয়নি কোনো তেল-গ্যাস কোম্পানি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পেট্রোবাংলার আহ্বানের পরিপ্রেক্ষিতে সাগরে তেল-গ্যাস অনুসন্ধানের জন্য দরপত্রের নথি কিনেছিল বিদেশি ৭টি কোম্পানি। এর আগে করা বহুমাত্রিক জরিপের তথ্য উপাত্ত কিনেছিল আরও ২টি কোম্পানি। যদিও তাদের কেউই শেষ পর্যন্ত দরপত্র জমা দেয়নি। এখন নতুন করে দরপত্রের আহ্বানে সাড়া না পাওয়ার বিষয়টি নিয়ে বিশ্লেষণ করবে পেট্রোবাংলা। এরপর বিষয়টি নিয়ে জ্বালানি বিভাগের সঙ্গে বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। বহুজাতিক তেল-গ্যাস কোম্পানিগুলোর মধ্যে মার্কিন কোম্পানি এক্সনমোবিল ও শেভরন, মালয়েশিয়ার পেট্রোনাস, নরওয়ে ও ফ্রান্সের যৌথ বিনিয়োগ কোম্পানি টিজিএস অ্যান্ড স্ল্যামবার্গার, নরওয়ে ও ফ্রান্সের যৌথ বিনিয়োগ কোম্পানি টিজিএস অ্যান্ড স্ল্যামবার্জার, জাপানের ইমপেক্স কর্পোরেশন ও জোগোম্যাক, চীনের সিনোক, সিঙ্গাপুরের ক্রিস এনার্জি এবং ভারতের ওএনজিসি আগ্রহ প্রকাশ করে বিভিন্ন সময় পেট্রোবাংলার সঙ্গে যোগাযোগ করেছে। এর মধ্যে সমুদ্রে বহুমাত্রিক জরিপের তথ্য কিনেছিল শেভরন, এক্সনমোবিল, ইমপেক্স, সিনুক ও জোগোম্যাক। শেষ পর্যন্ত তাদের কেউই দরপত্র জমা দেয়নি। পেট্রোবাংলার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, দরপত্র কেনা কোম্পানিগুলোর মধ্যে কয়েকটি চূড়ান্তভাবে দরপত্র জমা দেবে বলে ধারণা করেছিলেন তারা, কিন্তু শেষ পর্যন্ত কেউই তা জমা না দেওয়ার কারণ এবং এ বিষয়ে তাদের ভাবনা প্রসঙ্গে কোম্পানিগুলোর সঙ্গে আলোচনা করা হবে। এরপর পরবর্তী করণীয় নিয়ে সরকারের সঙ্গে বসে সিদ্ধান্ত নেওয়া হবে। জ্বালানি বিভাগ ও পেট্রোবাংলার অন্তত ৪ শীর্ষ কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, দেশের বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতা বিনিয়োগকারীদের আগ্রহী না হওয়ার অন্যতম কারণ হতে পারে। পাশাপাশি বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের মূল্য হ্রাসও এক্ষেত্রে প্রভাবকের ভূমিকা রাখতে পারে। কারণ পিএসসিতে গ্যাসের দাম নির্ধারণ করা হয়েছে অপরিশোধিত জ্বালানি তেলের আন্তর্জাতিক বাজার আদর্শ ব্রেন্টের মূল্যের ভিত্তিতে। সেক্ষেত্রে বাজারে ব্রেন্টের মূল্য হ্রাসে গ্যাসের দামও কমে যাওয়ার কথা।
দরপত্র কেনা কোম্পানিগুলোর মধ্যে এক্সনমবিল আগেই জানিয়েছিল তারা এই অনুসন্ধানে অংশ নেবে না। অন্য কোম্পানিগুলোর মধ্যে অন্তত দুটির স্থানীয় প্রতিনিধির সঙ্গে কথা বলে জানা গেছে, পেট্রোবাংলার আহ্বানকৃত দরপত্রে বেশ কয়েকটি বিষয় রয়েছে। প্রথমত, পেট্রোবাংলার জরিপের তথ্য উপাত্তে সাগরতলে গ্যাসের উপস্থিতি সম্পর্কে ধারণা পাওয়া যায় সবচেয়ে বেশি। সেখানে জ্বালানি তেলের লাভজনক বা সম্ভাব্য উপস্থিতি সম্পর্কে তেমন কোনো তথ্য পায়নি কোম্পানিগুলো। ফলে সাগরের তেল-গ্যাস উত্তোলনে বিপুল অর্থ বিনিয়োগের পর শুধু গ্যাস বিক্রি করে কাঙ্ক্ষিত মুনাফা পাওয়া যাবে না বলে মনে করছে এসব কোম্পানি। এর বাইরে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবেশ অস্থিতিশীল রয়েছে। ফলে তেল-গ্যাস অনুসন্ধানের মতো বড় অঙ্কের বিনিয়োগ নিয়ে এখনই কোনো ঝুঁকি নিতে চাইছে না এই কোম্পানিগুলো। পেট্রোবাংলার সাগরে তেল-গ্যাস অনুসন্ধান সংক্রান্ত বহুমাত্রিক জরিপের তথ্য কিনেছিল মার্কিন বহুজাতিক কোম্পানি শেভরন। কোম্পানিটি বর্তমানে বাংলাদেশে বিবিয়ানা সহ মোট 3টি গ্যাস ক্ষেত্র পরিচালনা করছে। সেই সঙ্গে দেশে গ্যাস সরবরাহে অবদান রাখছে প্রায় 47%। দরপত্রের অংশ না নেয়ার বিষয়টি নিয়ে জানতে চাইলে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো কারণ জানায়নি মার্কিন কোম্পানিটি। সময় বাড়ানোর পরও বহুজাতিক কোম্পানিগুলোর দরপত্র জমা না দেওয়ার বিষয়টি অনুসন্ধান ও পর্যালোচনা করা হবে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন পেট্রোবাংলার চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার। তার ভাষ্যমতে, দরপত্র কেনা কোম্পানিগুলোর সঙ্গে আলোচনা করা হবে। পেট্রোবাংলা নিজেও দরপত্রের বিষয়টি পুনরায় মূল্যায়ন করবে। এরপরই পুনরায় দরপত্র আহ্বানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।